নমস্কার। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সকল ভারতবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ স্বাধীনতা দিবস, আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সত্যি আমাদের খুব গর্বের দিন একটা। তবে আজ এই গর্বের দিনে কিছু প্রশ্ন মনের ভেতর তাড়া করছে, তো তাই ভাবলাম যে এই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে একবার আসি। প্রথমেই বলে রাখি, বাংলা ভাষার উপর আমার খুব একটা দখল নেই, তাই যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমার প্রশ্ন এটাই যে এত বছরের স্বাধীনতার পরেও আমরা ভারতীয় নারীরা কি প্রকৃতভাবে স্বাধীন হতে পেরেছি? আমি সত্যি বুঝতে পারি না যে আদৌ আমরা নারীরা এই দেশে স্বাধীন কি না। যদিও আজ এই স্বাধীনতার উপলক্ষে চারিদিকে ভারত মাতা জয়ের জয়ধ্বনি হচ্ছে, ভারত মাতা এক নারী। আর আজ এই স্বাধীনতার দিবসে আমি এই কথাটাই বলতে চাই যে আমরা কি নারীরা আমাদের ভারতে আমরা কি সম্মানিত? না, আমরা আমাদের ভারতে, আমাদের ভারত মাতার দেশে আমরা নারীরাই অসুরক্ষিত। আমাদের নিজের কোনো স্বাধীনতা নেই। আমরা রাত্রের বেলায় রাস্তাঘাটে হাঁটাচলা করতে পারি না একলা, আমরা নিজের মনের মতো পোশাক পরতে পারি না, আমাদেরকে সব ঠিক করে দেওয়া হয়, আমরা কখন বাড়ি থেকে বেরোবো, আমাদের কোনো স্বাধীনতা নেই। আসলে দেশটাই হচ্ছে পুরুষ শাসিত সমাজ। পুরুষদের এত স্বাধীনতা, পুরুষরা এত স্বাধীনতা পেয়ে গেছে যে নারীকে ওরা জঘন্যভাবে নির্যাতিত করে খুন করে দিচ্ছে, কিন্তু তাদের কোনো বিচার হচ্ছে না। সব সময় শোনা যায় নারীরা নির্যাতিত হয়েছে, নারীকে খুন করা হয়েছে, কিন্তু এখনও কোনো দিন শুনে উঠিনি যে পুরুষরা নির্যাতিত হয়েছে, পুরুষদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কোনো দিন শুনিনি। আমাদের সরকার বলে বেটি পড়াও বেটি বাঁচাও, বেটিকে পড়িয়ে পড়াশোনা করিয়ে ডক্টর বানিয়ে তারপরে ছেড়ে দিন এই নরপিশাচের হাতে, যারা নির্মমভাবে নির্যাতন করে তাকে খুন করে দেবে। বাহ, এই আমাদের সমাজ। সত্যি এই সমাজের প্রতি গর্ব হয়, যেখানে ভারত মাতার দেশে ভারতীয় নারীরাই সুরক্ষিত নয়। সত্যি সত্যি সরকারের কাছে একটাই অনুরোধ, প্রথমে নারীদের স্বাধীনতা দেখুন, নারীদের সুরক্ষা দেখুন, যাতে নারীরা রাস্তাঘাটে একলা পথে হাঁটাচলা করতে পারে, মেয়েরা পড়াশোনার জায়গাতে সুরক্ষিতভাবে পড়াশোনা করতে পারে, তাদের যে কোনো যেন ভয় না থাকে, তার মা বাবার জন্য কোনো ভয় না থাকে যে আমার মেয়ে আজ পড়াশোনা পড়তে গেছে, আমার মেয়ে ঠিক থাকবে কি না, আমার মেয়ে আজকে নাইট শিফট ডিউটি করতে গেছে, আমার মেয়ে ঠিকভাবে বাড়ি ফিরে আসবে কি না। এই জিনিসগুলো যেন না ভাবতে হয়।
লক্ষ্মী ভাণ্ডারেও কিছু হবে না, আর বেটি পড়াও বেটি বাঁচাও তো কিছু হবে না। বেটিকে প্রথমে স্বাধীনতাটা দিন, বেটির সুরক্ষাটা প্রথমে দেখুন, তারপর অনেক বড় বড় কথা আপনারা বলবেন। আর এখনও যদি আপনারা জেগে না উঠেন তাহলে এ সমাজের রসাতলে যেতে আর বেশি দেরি নেই। আমাদের পরাধীনতার জ্বলন্ত উদাহরণ আর জি করের এই ঘটনা। একজন ডাক্তার যিনি মানুষের প্রাণ দান দেন, যিনি মানুষকে অসুস্থ থেকে সুস্থ করেন, সেই ডাক্তারকে নির্মমভাবে নির্যাতন করে তাকে হত্যা করে করা হয়েছে। কিন্তু তার বিচার এখনও দেওয়া গেল না, তার বিচার এখনও পাওয়া গেল না। এত উন্নত দেশ আমাদের, যে হসপিটালে মেয়েটিকে খুন করা হয়েছে সেই হসপিটালে, এত বড় হসপিটালে কত মানুষের সমাগম, কত সিকিউরিটি গার্ড, চারিদিকে সিসিটিভি ক্যামেরা, কিন্তু এখনও পর্যন্ত ধরা গেল না যে দোষীকে। কাকে লুকোচ্ছেন, কাকে ধামাচাপা দিচ্ছেন, কেনই বা দিচ্ছেন? যারা ধামাচাপা দিচ্ছেন, যারা মদত করছেন দোষীকে, তাদের ঘরে কি মা বোন নেই? আজ তাদের মা বোনের সাথে যদি এরকম ঘটনা ঘটতো তাহলে কি হতো? ধামাচাপা দেবেন না, বিচার দিন, বিচার দিন, আমরা জাস্টিস চাই। আর এমন বিচার দিন, দোষীকে এমন সাজা দিন যে সাজা দেখে মানুষের বুক কেঁপে উঠবে, মানুষের রাত্রের ঘুম চলে যাবে, যাতে এই নরপিচাসগুলো এরকম ঘটনা ঘটানোর আগে একশোবার চিন্তা করে। আরেকটা কথা বলতে চাই, কাল আমরা রাত্রি দখল করেছি, এরপর এমন কিছু করবেন না যাতে আমরা হাতে অস্ত্র তুলে নিই। প্রতিটা বাড়ির দুর্গা যদি জেগে ওঠে, আমাদের সমাজের প্রতিটা দুর্গা যদি জেগে ওঠে, প্রতিটা দুর্গা যদি হাতে অস্ত্র তুলে নেয়, তাহলে এই সমাজের একটাও নরপিচাস বেঁচে থাকবে না। কি করছেন আপনারা? এখনও ঘুমোচ্ছেন? এরপর জেগে উঠুন, এরপর বিচারটা দিন, আর এরকম করে ঘুমোবেন না, এরপর জাগুন। আমরা bichar chay। আর দেশের প্রতিটি মা বোনেদের কাছে একটাই প্রার্থনা করছি, আপনারা এই আন্দোলন চালিয়ে যান, আপনারা থেমে যাবেন না। আপনারা যদি থেমে যান, আপনারা যদি চুপ করে যান, তাহলে আরও অনেক এরকম আর জি করের ঘটনা আমাদের আগামী দিনে আমাদের চোখের সামনে ঘটতে চলেছে। আমরা সব সময় আপনাদের পাশে আছি। আমরা হয়তো আজ দেশের বাইরে, কিন্তু মনে প্রাণে আপনাদের সাথে আছি। আপনারা লড়াই চালিয়ে যান, আমরাও সাথে আছি। আর সত্যি আমরা bichar chay, জাস্টিস চাই, we need justice. ভিকটিমের মা বাবা, ভিকটিমের আত্মার যেন শান্তি পায়। যতক্ষণ না ওই দোষীকে ঠিক মতোভাবে সাজা দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, ততদিন কিন্তু আমরা কেউ শান্তিতে বসে থাকব না।
জানি না আমি কতটুকু বলতে পারলাম আর কতটুকু বললাম, তবে সত্যি এই ঘটনা শোনার পর থেকে শরীরের মধ্যে যেন একটা আগুন জ্বলছে। এখানে বসে হয়তো কিছুই করতে পারছি না, কিন্তু মনে হলো যে আমাদের জেগে ওঠা দরকার, আমাদের কিছু বলা দরকার। আমরা যদি সব নারীরা জেগে উঠি, আমরা যদি প্রোটেস্ট করি, তো আগামী দিনে আমরা আমাদের মেয়েদের, আমাদের মাদের, আমাদের বোনদের আমরা প্রোটেক্ট করতে পারবো। না হলে আবার এই ঘটনারই পুনরাবৃত্তি হবে। সরকারের কাছে একটাই অনুরোধ, প্লিজ জাস্টিস দিন আর মেয়েদের সুরক্ষার ব্যবস্থা করুন, যাতে এরা সুরক্ষিতভাবে মেয়েরা নির্দ্বিধায় নির্ভয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে পারে, নির্দ্বিধায় নির্ভয়ে নিজের কাজের জায়গাতে গিয়ে কাজ করতে পারে। নমস্কার।